আল্লাহ কয়, বান্দা যখন তুমি আমি আল্লাহরে আল্লাহ কইয়া ডাক দাও, আমি আল্লাহর কুদরতি অন্তরের মধ্যে মায়া লাইগা যায়। আমি আল্লাহর কুদরতি অন্তরের মায়ার সাগরে যখন লারা পইরা যায়, তখন বান্দা যখন আমি আল্লাহরে আল্লাহ বইলা ডাক দেয়, আমি আল্লাহ তাআলা ওই বান্দার জীবনের গুনাহ মাফ কইরা দেই, হায়াত বাড়াইয়া দেই, রিজিক বাড়াইয়া দেই, অভাব অনটন দূর কইরা দেই, বান্দার কোনো রোগ বালা মুসিবত থাকলে আমি আল্লাহ তা দূর কইরা দেই। এবার আপনারা বলেন, আমরা ওই আল্লাহর শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? মোহাব্বতে কোন আছে না নাই? তার একটু জবান খুলে জোরে জোরে পড়েন, শুকরিয়া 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 জানাই, তুমি কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা নাই। বলেন কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা নাই। আল্লাহ তোমার দয়ার নাই পারাপার, ও মহান আল্লাহ পরোয়ার, তোমার দয়ার নাই পারাপার, ও মহান আল্লাহ পরোয়ার, দয়া বরা তামাম জাহান যেদিকে তাকাই। শুকরিয়া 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 জানাই, তুমি কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা নাই, তুমি কত বড়। তুমি পাহাড় ভাঙ্গা সাগর কর, সাগর বৈরা নগর কর, পাহাড় ভাঙ্গা সাগর কর, সাগর বৈরা নগর কর, ধনী রে গরিবি বানাও ফকিরকে বাদশাহ। বলেন ধনী রে গরিবি বানাও ফকিরকে বাদশাহ। শুকরিয়া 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 জানাই, তুমি কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা নাই। বলেন কত বড় মহান আল্লাহ। তাহলে আমি আমার বড় এলাকার ভাই বাবাদের কাছে জানতে চাই, আপনারা বলেন আমার আল্লাহর শুকরিয়া আদায় করলে আমার আল্লাহ যদি হায়াত বাড়ায়, রিজিক বাড়ায়, গুনাহ মাফ করে, আমার আল্লাহ যদি অভাব অনটন দূর করে, রোগবালা মুসিবত মাফ করে, আমরা সবাই ওই আল্লাহর প্রশংসা করার দরকার আছে না নাই? জোরে বলেন, কম না বেশি? সাহাবাই কারাম আমার দয়াল নবী রাহমাতুল্লিল আলামিন নবীরে ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনার কাছে জানতে চাই শুকরিয়া কেমনে আদায় করে? নবী কয়, তিন মাধ্যমে শুকরিয়া আদায় করে, তিন মাধ্যমে। পর্দার অন্তরালের আমার মা বোনেরা একটু মনোযোগ দিয়া বয়ানটা শ্রবণ করার চেষ্টা করবেন। তিন মাধ্যমটা কি একটু যাইনা লইবেন, বুঝা লইবেন, বোঝার পরে আমলে জিন্দিগিতে বাস্তবায়ন করার চেষ্টা করবেন। এক নাম্বার, আল্লাহর নবী কয়, দুনিয়াতে শুকরিয়া আদায় করার এক নাম্বার মাধ্যম আমার আল্লাহ তাআলার ইবাদত করা। আজকের মাহফিলে প্যান্ডেলে আপনারা যারা যারা বসছেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়া বলতে পারবো এই মাহফিলে আশি পার্সেন্ট লোক এশারের নামাজ পড়েন নাই। বলে হুজুর কারণ কি? এটার কারণ হইল আপনারা ওয়াজ শুনতে ভালোবাসেন, নামাজের দিক দিয়া নাই, এবাদতের দিক দিয়া নাই। হুজুর কথাটা তো গ্যারান্টি দিয়া বললেন। হ্যাঁ বাবা, আমার মানুষের চেহারা দেইখা আইডিয়া করে কথা বলার ধারণাটা বড় ভালো, তবে মনে কষ্ট নিবেন না। আপনার কাছে ভালো লাগে না নামাজ পড়তে, আপনার কাছে এবাদত করতে ভালো লাগে না, আপনার কাছে আল্লাহর কোনো কাম করতে ভালো লাগে না, নবীর কোনো কাম করতে ভালো লাগে না, আউলিয়া কেরামের কোনো কাম করতে ভালো লাগে না। এটারও একটা কারণ আছে। বলে হুজুর কারণটা কি? কারণ আপনি গুনাহ করতে করতে আপনার কলবটা শক্ত হয়ে গেছে। পাথর যখন শক্ত হয়ে যায়, দেখবেন ঝর্ণা এই যে এলাকায় আছে, ওই এলাকায় মাটির মধ্যে পানি পড়তে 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 যে জায়গায় পানি পড়ে, যদি এটা আগে মাটি ছিল, এটা শক্ত পাথরের মতো হয়ে যায়। আপনি গুনাহ করতে করতে আপনার কলবটা মনটা পাথরের মতো শক্ত হয়ে গেছে, নামাজ পড়লেও মজা পান না। আপনি দেখবেন লবণ মুখে দিলে কি লাগে? লবণ মুখে দিলে বুঝি তিতা লাগে। আরে বেটা, লবণ মুখে দিলে কেমন লাগে? জোরে কন্যা, লবণ মুখে দিলে কেমন লাগে? তেঁতুল মুখে দিলে কেমন লাগে? চিনি মুখে দিলে কেমন লাগে? ওরে বাবা মনোযোগ দিয়া শুনবেন বাবারা, তেঁতুল মুখে দিলে যেমন টক লাগে, লবণ মুখে দিলে যেমন ভাবে কড়া লাগে, মিষ্টি মুখে দিলে যেমন মিষ্টি লাগে। মনে রাখবেন বাবারা বন্ধুরা, নামাজ পড়লে নামাজেরও একটা মজা আছে। হুজুর কেমনে বুঝলাম নামাজের মজা কেমনে পাইতাম? আপনি নামাজের মজা পান না এই জন্য নামাজ পড়েন না, রোজার মজা পান না এই জন্য রোজা রাখেন না, এবাদতের মজা পান না এই জন্য এবাদত করেন না। আল্লাহর নবী ডাক দিয়া কই, উম্মত, ও আমি নবীর উম্মতের দলেরা, শুইনা লও রে উম্মত, দুনিয়ার জমিনের মধ্যে থাকা অবস্থায় কেউ যদি আমি আল্লাহর এবাদত করে, আমি আল্লাহর এবাদত করলে ওই বান্দা আমি আল্লাহর সবচাইতে বেশি প্রশংসা করে। বলে হুজুর কেমনে এবাদতের মধ্যে আল্লাহর প্রশংসা কেমনে হয়? মনোযোগ দিয়া শুনবেন। যখন আপনি নামাজে দাঁড়ান, আল্লাহু আকবার বলে তাকবীর দিলে এক নাম্বার আল্লাহর প্রশংসা করলেন, আল্লাহু আকবার বলে তাকবীর বাইন্দা যখন আপনি সানা পড়লেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, আপনি এই পুরাটার মধ্যে আল্লাহর প্রশংসা করলেন। আপনি বললেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহর কাছে ফানা চাইলেন শয়তানের কাছ থেকে। ও বন্ধুরে, আপনি বললেন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ তাআলার প্রশংসা করলেন। আপনি নামাজের মধ্যে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওই প্রশংসা আল্লাহর আদায় করলেন। যেই কোনো সূরা তেলাওয়াত করলেন, আমার আল্লাহর প্রশংসা করলেন। নামাজের রুকুতে গেলেন, আল্লাহু আকবার বইলা সেখানে যায় পড়লেন সুবহানা রব্বিয়াল আযীম, আল্লাহর প্রশংসা। রুকু থেকে উঠবেন, সামি আল্লাহু লিমান হামিদা, আল্লাহর প্রশংসা। রুকুর মধ্যে দাঁড়ায়া রাব্বানা লাকাল হামদ, ওইখানেও আল্লাহর প্রশংসা। রুকু থেকে সেজদায় গেলেন, আল্লাহু আকবার বইলা সেই জায়গায় সুবহানা রব্বিয়াল আলা, ওইটাও আল্লাহর প্রশংসা। সুবহানাল্লাহ।
আরো জোরে কয় না সুবহানাল্লাহ। বাবা আমার এভাবে দুই রাকাত নামাজ পড়লেন, দুই রাকাত নামাজ পড়ে আপনি রুকুর মধ্যে রুকু শেষ সেজদা শেষ করে যখন বসলেন, ওই জায়গার মধ্যে আপনি তাশাহুদ পড়বেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু ওয়াস সালামু আলাইকা। আপনি কত সুন্দর তাশাহুদ পড়তাছেন। এ তাশাহুদের ধ্বনি যখন পড়েন তখন তো আমার আল্লাহর প্রশংসা করেন। আল্লাহ গো, আপনার প্রশংসার কেমনে করে জানতে চাই। আমার আল্লাহ কয় দুনিয়াতে ও তেলাওয়াতিল কোরআন, আমি আল্লাহর কোরআনের তেলাওয়াতের মাধ্যমে আমি আল্লাহ তাআলার প্রশংসা আদায় হয়ে যায়। আসেন বাবারা বন্ধুরা, আমরা একটু মোহাব্বতে ওই আল্লাহ তাআলার কোরআনুল কারীমের তেলাওয়াত করি আর জোরে জোরে পড়ি। ফি শানি হাবিবিহি ওয়া মাহবুবিহি ওয়া মাশুকিহি মুখবিরান ওয়া আমিরা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা আলি। চা খাওয়াবেন? চা আরেকটু জবান খুলে মোহাব্বতের আওয়াজে পড়েন আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়ালা। আমি জানতে চাই আমার বড়গের বাবারা, নবীর দুরূদ পড়লে লাভ আসেনি? আপনারা আসতে পড়লেও লাভ, জোরে পড়লেও লাভ, মনে মনে পড়লেও লাভ। পর্দার অন্তরালের মা বোনেরা একটু মনোযোগ দিবেন গো মা। আমি আপনাদের মতো একটা মায়ের সন্তান। আমি চাই আপনারা মা বোনেরা ছোট ছোট কয়েকটা আমল করে আবাদত করে জান্নাতে যান। আমার আল্লাহর নবীর উপরে দুরূদ শরীফ আদায় করলে কেমন লাভ, যদি একটু মনোযোগ দিয়া শোনেন বুঝতে পারবেন। আমার দয়াল নবী রাহমাতুল্লিল আলামিন নবী আমার কয় জগতের উম্মতের দলেরা, দুনিয়াতে যেই ব্যক্তি আমি দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবীর উপরে প্রাণ ভইরা দুরূদ পড়ে, এক কথায় আমি নবীর প্রতি মুহাব্বত নিয়ে দুরূদ শরীফ আদায় করে, আমি নবী ঘোষণা করলাম আমি দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবীর উপরে দুরূদ শরীফ যত বেশি আদায় করব জান্নাতের মধ্যে ওই উম্মত আমি নবীর তত কাছাকাছি থাকব। এই প্যান্ডেলের বাইরে একটা কথা বলবা না।
এই মহিলারা, আপনাদের সেখান থেকে কোনো আওয়াজ আসবে না। আব্বা, আপনারা এখানে যারা বসছেন, আমি আমার বয়স দেখে বোঝেন, আমার বয়সটা স্যাংরা বয়স, তবে আমার মাথার রক্তটা একটু বেশি গরম। এটা তিনটা কারণ। এক নাম্বার কারণ, আমি আমার অল্প বয়স থেকে ওয়াজ করি, অর্গুমা থাকি বেশি। ডাক্তারে জিজ্ঞেবেন যে মানুষের সেত বাড়ে কখন, যখন মানুষ বেশি অর্গুমা থাকে তখন তার সেত বাড়ে। দুই নাম্বার কারণ, আপনাদের দোয়ায় আমার কুমিল্লা ছয়টা মাদ্রাসা চলে। এই মাদ্রাসার ছাত্র কন্ট্রোল করতে যায়, ক্যাশ বেস করতে করা অফ করাইতে যায়, আমি তখন সেতা লাগে। তিন নাম্বার কারণ, আমি ওয়াজ করি এক টানা, যখন আমার ওয়াজের মাঝখান দিয়ে কেউ আজকে একটা আউটের আওয়াজ আসে তখন আমার মাথার রক্ত গরম হয়ে যায়। এই তিনটা কারণ, এই তিনটা কারণ। তবে আপনার মনে কষ্ট নিয়েন না, আমি এখানে আপনাদের অনেকে ছেলের মতো, আমি মোটামুটি যে বললা চানখা বললা নাকি চানখা বললা, এখান দিয়ে আসছি খাটুরা, দুইটা মাহফিলে আসছি, ওই এলাকার মানুষ দেখছে কতটুকু ওয়াজ করে দিয়ে গেছি। তবে ওয়াজ মাহফিলে যে সৌন্দর্য, যে সিস্টেম, আমি ওই দুই মাহফিলে আইও পাইছি না, আমি গইরা তুলছি, বা দুই মাহফিলে আমি সিস্টেমটারে ওইভাবে জোগায় নিছি। আমি কিন্তু প্যান্ডেলে ঢুকে আপনারা সবাইরে দেখি নাই, মোটামুটি অনেকে আসছেন, আরও আইব। তবে যদি আপনারা মনোযোগ দিয়ে বইসে আমার কথাগুলা আমি যা বলি শোনেন এবং উত্তর দেন। ভাই খাদেমুল ইসলাম হাসানি এ কিন্তু গরম, এ কিন্তু মোটামুটি খুব সুন্দর ওয়াজ করে এবং সুন্দর করে না, এ যায় কেঁচাইয়া জিকির দেয়, মোটামুটি রাইতে দুইটাও যদি বাজে মানুষ মনে হয় ঘুমের থেকে উঠতে আইয়া পড়ে, ঠিক আছে না? তা আপনারা যারা এখানে বসছেন একটু মনোযোগ দিয়ে আমার কথাটা শুনবেন। আল্লাহর নবী বলছে, যেই ব্যক্তি দুনিয়াতে আমি নবীর প্রতি যত বেশি দুরূদ শরীফ পড়ে, জান্নাতের ভিতরে সে আমি নবীর তত কাছে থাকবো। মারহাবা। সাহাবাই কেরাম আমার নবীকে প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও দয়ার নবী, রহমাতুল্লিল আলামিন নবী, আপনার কাছে জানতে চাই, আপনি নবী বলেন আপনার উপর দুরূদ পড়লে আর কি কি লাভ হয়? আমার নবী কয়, উম্মত, আমি নবীর প্রতি একবার যেই ব্যক্তি দুরূদ পড়ব, আমার আল্লাহ তাআলা তার নামের উপরে জান্নাতের ভিতরে একটা গাছ লাগাইব। আচ্ছা বাবা, চিন্তা করেন, একবার দুরূদ পড়লেন, আল্লাহ জান্নাতে একটা গাছ লাগাইলো। যদি দশ বার পড়েন গাছ কয়টা? একশো বার পড়লে জান্নাতের মধ্যে গাছ কয়টা? মনে করেন আপনি দুনিয়ার জমিনের ভিতরে বেশি আমল করতে পারলেন না, মুরব্বী বাবা যারা আছেন আপনাদের কাছে আমার বেশি আবদার, হায়াতে জিন্দিগির বয়সে কত আমল করছেন, নামাজ কত পড়ছেন, এটা আপনি বেশি ভালো জানেন, আপনার ব্যাপারে আমি বেশি ভালো জানবো না। তবে চিন্তা করে দেখেন বাবারা, আপনার জীবনের আমলের কারণে আপনি জান্নাতে যাইবেননি মনে হয় না।
সন্দেহ লাগে, কারণ গোপনে গোপনে গুনাহ করছেন, লুকিয়ে লুকিয়ে গুনাহ করছেন। আপনার গুনাহগুলার কারণে যদি আপনার দোজখে দেওয়া হয়, আপনি মরণের আগে যদি নবী নবী কইয়া মরেন, দুরূদ শরীফ পইরা মরেন। আমরা সুন্নিরা কেন নবী নবী করি? আমরা সুন্নিরা কেন নবীর প্রেমে পাগল হইয়া থাকি? এটার কারণ হইল একবার ডাক দিলে অথবা আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ কইয়া দুরূদ শরীফ আদায় করলে, একটা গাছ যদি জান্নাতে লাগায়, দৈনিক যদি একশো বার নবীর আল্লাহুম্মা সাল্লি আলা দুরূদ পড়ে, আমার আল্লাহ যদি একশো টাকা জান্নাতের ভিতরে লাগায়, আপনার গুনার কারণে যদি আপনি দুজকে চলে যাবেন, কিন্তু জান্নাতে যে গাছগুলা থাকবে, আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, এই সারা বাংলা নয় ভারত উপমহাদেশের প্রখ্যাত হাদিসের মুহাদ্দিস হযরত আব্দুল হক মুহাদ্দিস দেহলভী বলেন, আমারে আমার একজন ছাত্র প্রশ্ন করছে, হুজুর তাহলে জান্নাতের ভিতরে যদি এতগুলা গাছ থাকে, লোকটা যদি দুজকের ভিতরে চলে যায় তাহলে তার অবস্থা কেমন হবে? হুজুরকে আমি আমার ছাত্ররে বুঝ দিলাম, এ ছাত্র শোনো, তখন ওই জাহান্নামী ব্যক্তি আমার আল্লাহর কাছে একটা দরখাস্ত দিব, মাবুদ ও দয়াল আল্লাহ, আপনার কাছে আমার দরখাস্ত, আপনার কাছে আমার আবদার, আপনি আমার দোয়াটা কবুল করেন। বলে কি দোয়া? আল্লাহ, আমার নামাজের কারণে আমি দুজকে গেলাম, আমার রোজার কারণে আমি দুজকে গেলাম, আমার বদামলের কারণে আমি দুজকের মধ্যে গেলাম। মাবুদ রে, ও আল্লাহ, আপনার নবী না বলছে একবার দুরুদ পড়লে জান্নাতের ভিতরে একটা গাছ লাগাইবো, তাহলে আমি তো কতবার দুরুদ পড়ছি, আমার তো জান্নাতের ভিতরে একটা গাছের বাগান থাকার কথা। আল্লাহ কইব রে বান্দা, হ্যাঁ তুমি দুরুদ পড়ার কারণে জান্নাতের মধ্যে তোমার একটা গাছের বাগান আছে। ওই সময় আল্লাহর বান্দাটারে জান্নাতের ভিতরে ঢুকাইবো, আর তার জান্নাতে দুরুদ শরীফের গাছের বাগানটারে দেখানো হবে। বান্দা জান্নাতের গাছের বাগানে ঢুকবো, আমার আল্লাহর ফেরেশতারা কইব, এ ফেরেশতারা বলবে, এই বান্দা জান্নাত থেকে বাইর হও, তুমি তো জাহান্নামী, জান্নাতি না। বান্দা বলবে, আমি দুরুদ শরীফ আদায় করার কারণে আমার আল্লাহ গাছের বাগান আমার লাগা লাগাইছে। বান্দা তখন আমার আল্লাহর কাছে ডাক দিয়ে কইব, আল্লাহ, ও আল্লাহ, এতবার দুরুদ শরীফ পড়লাম, আপনি যে আমার নামে গাছগুলা লাগাইছেন, আপনি তো ইনসাফ দানকারী। আল্লাহ যে জায়গায় গাছ লাগাইছেন এটা তো অন্য কারো জায়গা না, কারণ আমার গাছটা তো আপনি আমার জায়গার ভিতরে লাগাইছেন। আল্লাহ যেহেতু দুরুদ পড়ার কারণে জান্নাতে এতগুলা গাছ লাগাইছেন, আমি যেহেতু জান্নাতের ভিতরে ঢুকলাম, আল্লাহ জান্নাতের মালিক তাহলে কে আপনি আমারে বলেন না? আল্লাহ কইব, বান্দা ওই সময় তুমি এমন একটা হেকমত দিবা, হেকমতের মাধ্যমে আখিরি নবীর উম্মত যারা তারা বাইসা যাইব, বাইসা যাইব। নবী সারা আপন কে না আই রে মুমিন ভাই, নবী সারা বলেন নবী সারা আপন নাই গো মম। জোরে ফর, জোরে। আই নবী সারা, জোরে ফর, কেহ নাই। বলেন নবী সারা আপন নাই গো মমিন ভাই, নবী সারা। নবী রাহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, গুনাহগার উম্মতের আপন জন। কন্যা রাহমাতাল লিল, আপনি উম্মতের জামিন, উম্মত সারা নবী কিছু বুঝেন না, গুনাহগার উম্মতেরও লাগিয়া কান্দেন সেজদায় পড়িয়া, এখনো কান্দেন সোনার মদিনা। আই রে মমিন ভাই, নবী সারা ও নাই। বলেন নবী সারা আপন আই রে মমিন ভাই, নবী সারা। নবী মাতৃ গর্ভে আসিয়া পিতাহারা হইয়া এতিম রূপে আসলেন এই ধরায়। ইয়া রাব্বি গাবলি উম্মতি, কান্দেন দয়াল নবীজি, এখন তো কান্দেন মদিনা। আই রে মমিন ভাই, নবী সারা।